আজকে আমরা কৈলাসহর মণ্ডল সভাপতি এবং কৈলাসহর মণ্ডলের অফিস বেয়ারার যারা কর্মকর্তা যারা আছেন সবাই সহ আমরা আমাদের এসডিপিও অফিসে আমরা এসেছি। মাননীয় এসডিপিও সাহেবের কাছে আমরা মিলিত হয়েছি। আপনারা সবাই দেখেছেন গতকালকে ফেসবুকে একটা সোশ্যাল মিডিয়াতে আমরা একটা বাইট দেখেছি। সেই বাইটের মধ্যে একজন ব্যক্তি বলছেন যে এক হাজার টাকা চার কেজি পাওয়া যাবে আজকে সকালবেলা এবং জায়গার ঠিকানা বলে একটা ফেসবুক লাইভ সেই জায়গার মধ্যে করা হয়েছে। এবং পরবর্তী সময় আমরা খোঁজখবর নিয়ে আমরা জানতে পারি যে আজকে সকালবেলা বাবুরবাজার থেকে কনকপুরের যে রাস্তা, বাবুরবাজার থেকে যে রাস্তাটা দক্ষিণ দিকে সুলতানপুর মফসর আলীর বাড়ি হয়ে কনকপুর পর্যন্ত এসেছে, সেই সেই রাস্তার সেগুন বাগানটার পাশে ওইখানে গরু কাটা হচ্ছে এবং সেই গরুর মাংস এক হাজার টাকা চার কেজি বিক্রি করা হচ্ছে এবং ওপেন সেই জায়গার মধ্যে সেটা বিক্রি করা হচ্ছে। এবং যিনি এই বক্তব্যটা রেখেছেন আমরা জানতে পেরেছি যে এখানে এলাকার মানুষ আমাদেরকে বলেছেন যে গত বছর দুর্গাপুজোর আগে এই যে বাবুরবাজারে আমাদের সর্বমঙ্গলা কালীবাড়িতে যে অ্যাটাক হয়েছে এবং আমাদের যে এই বাবুরবাজারে একটা মসজিদে আগুন লাগানো হয়েছে, এই কাণ্ডের সাথে সেই ব্যক্তিটা জড়িত, এটা এলাকার মানুষ আমাদেরকে বলছেন। এবং সেই ব্যক্তি নাকি ফেসবুকের মধ্যে সেই লাইভটা করেছেন। এটা জানার সাথে সাথেই সমাজের, আমাদের হিন্দু সমাজের সমস্ত অংশের মানুষের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া সেই জায়গার মধ্যে তৈরি হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মাননীয় এসডিপিও সাহেবের কাছে আমরা মিলিত হয়েছি এবং পুলিশ সাথে সাথেই উদ্যোগ নিয়েছে, ওই জায়গার মধ্যে পুলিশ রেড করবার জন্য সে পুলিশকে পৌঁছে গেছে। আমরা আশা রাখি যে আসামিকে গ্রেপ্তার করবার জন্য আমরা দাবি রেখেছি, আসামিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি সে জায়গার মধ্যে প্রদান করতে হবে, কারণ এটা ধর্মীয় ভাবাবেগ নিয়ে সে জায়গার মধ্যে আঘাত সংঘটিত করা হয়েছে এবং গত বছর মসজিদের মধ্যে আগুন লাগিয়ে একটা সমাজের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সে জায়গার মধ্যে তৈরি করার ক্ষেত্রে ওই ব্যক্তির একটা অবদান সে জায়গায় ছিল, মানুষের কাছ থেকে সেটা আমরা জানতে পেরেছি। সেটাই আমরা এখানে প্রশাসনের কাছে তুলে ধরেছি। আমরা বিশ্বাস করি যে প্রশাসন সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। আমরাও পার্টির সেই বিষয়গুলোর উপর আমরা পরবর্তীতে নজর রাখব।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।